কত রকমের চেষ্টা চালাচ্ছে আবার চট করে ঢুকে পড়ার জন্য।
কত রকমের চেষ্টা চালাচ্ছে আবার চট করে ঢুকে পড়ার জন্য।
আপনি আসেন, চট করে ঢোকেন।
আপনি আসেন, চট করে ঢুকেন।
আমার যে তিন বছর আর ব্যারিস্টার আরমানের আট বছর আর এম ইলিয়াস আলী তো গেছে আল্লাহর কাছে।
বছর আর ব্যারিস্টার আরমানের আট বছর, এম ইলিয়াস আলী তো গেছে আল্লাহর কাছে।
অন্তত আপনি আসলে আপনাকে আমরা এগারো বছর আবার আয়না ঘরে রাখতে চাই, এরপরে বাকি যা করবেন।
অন্তত আপনি আসলে আপনাকে আমরা এগারো বছর আয়না ঘরে রাখতে চাই, এরপরে বাকি যা রিমান্ডে যে আচরণ করেছে প্রশাসনের যে মানুষগুলো, বিশেষ করে গোপালী, আচরণ এত খারাপ, এত নিম্ন, এত নিকৃষ্ট, ভাষায় বলার মতো না।
আমার রিমান্ডে যে আচরণ করেছে প্রশাসনের যে মানুষগুলো, বিশেষ করে গোপালী, এগুলোর আচরণ এত খারাপ, এত নিম্ন, এত নিকৃষ্ট, ভাষায় বলার মতো না। একজন আলেম মানুষ, এদেশে সবাই কম বেশি আমার চেনে যে আমির হামজা, কথা বলে না কেন?
একজন আলেম মানুষ, এদেশে সবাই কম বেশি আমার চেনে যে আমির হামজা, কথা বলে না।
অথচ আমার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, হাত পেছনে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে, মাজায় ডান্ডা বেড়ি দিয়ে, দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা দিয়ে রেখেছি।
অথচ আমার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, হাত পেছনে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে, মাজায় ডান্ডা বেড়ি দিয়ে, দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা দিয়ে রেখেছে।
অথচ নিজেরাই বলছে আপনি কিছু করেননি, আমরা জানি, কিন্তু আমরা যা বলতে বলছে এগুলো বলা লাগবে।
অথচ নিজেরাই বলছে আপনি কিছু করেননি আমরা জানি, কিন্তু আমরা যা বলতে বলছে এগুলো বলা লাগবে, একটা কথা বলি।
একটা কথা হইল। অথচ বাইরে বলি ওড়াচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি, এর নাম ন্যায় বিচার?
অথচ বাইরে বলছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি, এর নাম ন্যায় বিচার।
ভালো মানুষ বাড়ি থেকে আপনি ধরে নিয়ে গেলেন, অথচ পেপারে দিতে বলছেন যে ওরে আমরা ধরেছি কুষ্টিয়ার চৌড়হাস থেকে।
ভালো মানুষ বাড়ি থেকে আপনি ধরে নিয়ে গেলেন, অথচ পেপারে দিতে বলছেন যে ওরে আমরা ধরেছি কুষ্টিয়ার চৌড়হাস, ডাহা মিথ্যা কথা।
ডাহা মিথ্যা কথা, এখান থেকেই মিথ্যা শুরু।
এখান থেকে মিথ্যা শুরু।
পরের দিন আমার বাবাকে বলেছে যদি দশ লাখ টাকা না দেন পঞ্চাশটা মামলা দেব।
পরের দিন আমার বাবাকে বলেছে যদি দশ লাখ টাকা না দেন পঞ্চাশটা মামলা দেব।
আমার বাবা তো গ্রাম্য মানুষ, ও যা পেয়েছে আশপাশে সব বিক্রি মিক্রি করে বলেছে এই নেন, তাও আট লাখ দিয়েছিল।
বাবা তো গ্রাম্য মানুষ, যা পেয়েছে আশপাশে সব বিক্রি বিক্রি করে বলেছে আট লাখ দিয়েছিল।
ও শয়তানরা কথা নিজেরটা রাখে নাই, টাকা তো নিয়েছে, আবার আর একটা মামলা দিয়েছে।
শয়তানরা কথা নিজেরটা রাখে নাই, টাকা তো নিয়েছে, আবার আরেকটা মামলা দিয়েছে।
আপনি এইরকম করলেন কি?
আপনি এইরকম করলেন কি?
এই যে স্বাভাবিক হচ্ছে না শরীরটা, এই কারণে ভেতরে আমার অবস্থা এমন করেছিল, আর যা খাওয়িয়েছে এই তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখেছি।
যে স্বাভাবিক হচ্ছে না শরীরটা, এই আমার অবস্থা এমন করেছিল, যা খাওয়িয়েছে তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখেছে।
শরীর এত চেষ্টা করছে কিন্তু স্বাভাবিক হয় না।
এত চেষ্টা করছে কিন্তু স্বাভাবিক হয়, কিছুদিন পরে আবার রক্তের হিমোগ্লোবিন কি একটা আছে না, এটা কমে যাচ্ছে।
কিছুদিন পরে আবার রক্তের হিমোগ্লোবিন কি একটা আছে না, এটা কমে যাচ্ছে। এই জন্য শরীর ঘামতে দেয় না।
যেন শরীর ঘামতে দেয় না।
আমি ডাক্তাররা বলেছে যদি শরীর ঘামে তাহলে আবার আপনি পড়ে যাবেন।
ডাক্তাররা বলেছে যদি শরীর ঘামে আবার আপনি এই যে দশ দিন বিছানা পড়েছিল,
এই যে দশ দিন বিছানায় পড়েছিলাম, ডাক্তার আমারে বলেছে আপনাকে কথা বলা লাগবে কম, দুই নম্বরে রাত জাগা যাবে না, ডায়াবেটিস উনিশের উপরে।
ডাক্তার আমারে বলেছে আপনাকে কথা বলা লাগবে কম, দুই নম্বরে রাত জাগা যাবে না, ডায়াবেটিস উনিশের উপরে।
এই জেলে যাওয়ার পরে এগুলো সব আমার জীবনেও ডায়াবেটিস আমার বংশে নেই।
জেলে যাওয়ার পরে এগুলো সব ডায়াবেটিস আমার বংশের চিন্তা এবং এই অত্যাচারের কারণে মানসিক একটা টেনশন আর নির্যাতন।
চিন্তা এবং এই অত্যাচারের কারণে মানসিক একটা টেনশন আর নির্যাতন। রাত দশটার পরে বারবার বলে যে ঘুমিয়ে পড়বেন, নয়তো কিন্তু আবার বেড়ে যাবে, আবার এই দশ দিন না, তখন আবার বছরের পর বছর পড়ে থাকা লাগবে।
রাত দশটার পরে বারবার বলে যে ঘুমিয়ে পড়বে, নয়তো কিন্তু আবার বেড়ে যাবে, আবার এই দশ দিন না, তখন আবার বছরের পর বছর পড়ে থাকা লাগবে।
আমি এই জন্য হাতে পায়ে ধরে কমিটিকে বলছি প্রত্যেক জায়গায় যে ভাই আপনি যাই করেন, আমি তো এমনি যেতে চাচ্ছি না, জোর করে আপনারা নিয়ে আসছেন, আমার রাত দশটার ভেতরে মাহফিল শেষ করা লাগবে।
হাতে পায়ে ধরে কমিটিকে বলছি প্রত্যেক জায়গায় যে ভাই আপনি যাই করেন, আমি তো এমনি যেতে চাচ্ছি, জোর করে আপনারা নিয়ে আসছেন, আমার রাত দশটার ভেতরে মাহফিল শেষ করা লাগবে।
কথাও দিল যে হ্যাঁ ঠিক আছে।
কথাও দিল যে হ্যাঁ ঠিক আছে।
এখানে আসার পরে আমি সে মাগরিব থেকে বলছি যে আমরা রাত দশটার ভেতরে শেষ করবেন, আপনারা কথা রাখেন না।
এখানে আসার পরে আমি সে মাগরিব থেকে বলছি রাত দশটার ভেতরে শেষ করবো, আপনারা কথা রাখেন।
যে আবার যদি অসুস্থ হয়ে পড়ে যখন দশটা বাজে, ঝামেলা হবে না বলেন?
যে আবার যদি অসুস্থ হয়ে পড়ে যখন দশটা বাজে, ঝামেলা হবে না বলেন?
প্রত্যেক দিন অনুষ্ঠানগুলো নিয়ে আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে, আপনাদেরটাই নাকি আর তারা মানুষ না?
প্রত্যেক দিন অনুষ্ঠানগুলো নিয়ে আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে, আপনাদেরটাই নাকি আর তারা মানুষ না?
লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি না যায় তাদেরও একটা ঝামেলা, আমারও তো ক্ষতি।
লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি না যায় তাদেরও একটা ঝামেলা, আমারও তো ক্ষতি।
আশা করছি এটা রেকর্ড হচ্ছে, কালকেই সারা দেশে যাবে।
আশা করছি এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে যাবে।
কমিটির যারা আছেন দায়িত্বে, বাংলাদেশের যে জেলায় আমার মাহফিল আছে, আপনাদের আমি পায়ে ধরছি, আমি নিজে কন্ট্রোলে নেই, আমি তো আবার স্বাভাবিক থাকবো নাকি?
কমিটির যারা আছেন দায়িত্বে, বাংলাদেশের যে জেলায় আমার মাহফিল আছে, আপনাদের আমি পায়ে ধরছি, আমি নিজে কন্ট্রোলে নেই, আমি তো আবার স্বাভাবিক থাকবো নাকি?
আগামী থেকে যারাই নেন আমার রাত নয়টায় তুলে দেবেন, দশটা সাড়ে দশটায় মাহফিল আমি শেষ করে দেব, নয়তো আমারে নেবেন না, অন্য হুজুর নিয়ে আসেন, আমারে নিয়েন না ভাই, আমারে মেরে ফেলবেন।
থেকে যারাই নেন আমার রাত নয়টায় তুলে দেবেন, দশটা সাড়ে দশটায় মাহফিল আমি শেষ করে দেবো, নয়তো আমারে নেবেন না, হুজুর নিয়ে আসেন,
আপনি গরু দিয়ে চাষ করে খাবেন, গরু যদি মরে যায় আমার তো অন্তত কিছু বেঁচে থাকা লাগবে।
আমারে মেরে ফেলবেন, আপনি গরু দিয়ে চাষ করে খাবেন, গরু যদি মরে যায় আমার তো কিছু বেঁচে থাকা লাগবে।
আশা করছি কথাটা রাখবে।
আশা করছি কথাটা রাখবে।
আমি পেঁচা বাদুর চামচিকার কথা বলেছিলাম এই কারণে যে এদের নাম শুনলেই বোঝা যাচ্ছে যে না, এই চেহারা ভালো হবে না।
আমি পেঁচা বাদুর চামচিকার কথা বলেছিলাম এই কারণে যে এদের নাম শুনলেই বোঝা যাচ্ছে যে না, এই চেহারা ভালো হবে।
এই জন্য রাতের বেলা বের হয়, অন্ধকার যখন ছেয়ে যায় মানুষের শুধু ক্ষতি করে বেড়ায়।
বেলা বের হয়, অন্ধকার যখন ছেয়ে যায় মানুষের শুধু ক্ষতি করে বেড়ায়।
এই পৃথিবীতে যে মানুষগুলো শিরিক, বেদাত, কুফর এবং জুলুমের অন্ধকারের পথগুলো বেছে নিয়েছে, এই মানুষগুলো স্বাভাবিক না।
এই পৃথিবীতে যে মানুষগুলো শিরিক, বেদাত, কুফর এবং জুলুমের অন্ধকারের পথগুলো বেছে নিয়েছে, এই মানুষগুলো স্বাভাবিক না।
দিনের আলো, কোরআনের আলো, ইসলামের আলো এদের সহ্য হয় না।
দিনের আলো, কোরআনের আলো, ইসলামের আলো এদের সহ্য হয় না।
এই মানুষগুলো তখন জুলুমের অন্ধকারের পথ বেছে নেয়, বেছে নিয়ে ঠিক থাকে, হাজারো মানুষকে বিনা কারণে ধরে, গুম করে আর আয়না ঘরে রাখে।
এই মানুষগুলো তখন জুলুমের অন্ধকারের পথ বেছে নেয়, বেছে নিয়ে ঠিক থাকে, হাজারো মানুষকে বিনা কারণে ধরে, গুম করে আর আয়না ঘরে রাখে।
আয়না ঘর নাম শুনেছেন, মনে করছেন যে চারিদিকে আয়না দেওয়া, একটা জীবিত মানুষ মাটির নিচে
আয়না ঘর নাম শুনেছে, চারিদিকে আয়না দেওয়া, জীবিত মানুষ মাটির নিচে
তো দুই চার বছর পাঁচ দুই চার দিন পাঁচ দিন পরে যদি ছেড়ে দেয় তো বাঁচা যায়।
চার বছর পাঁচ দুই চার দিন পাঁচ দিন পরে যদি ছেড়ে দেয় আট বছর দশ বছর, আমি তো চোদ্দ বছরের মানুষও দেখেছি।
আট বছর দশ বছর, আমি তো চোদ্দ বছরের মানুষও দেখেছি। ঢাকার একজন বিএনপি নেতার নাম আমার এখন মনে নেই, উনি অনেক দিন ওখানে আছে, এখন মনে হয় তাকে মেরে ফেলেছে, এখন আর সে নেই।
ঢাকার একজন নাম আমার এখন মনে নেই, উনি অনেক দিন ওখানে আছে, এখন মনে হয় তাকে মেরে ফেলেছে, এখন আর সে নেই।
আপনি যেই লোকটা আট বছর দশ বছর পরে এই কবর থেকে বের হয়ে আসছে, সেই লোকটা জানে না যে এখন কোন সাল, এটা এটা যে দুই হাজার চব্বিশ সাল সে জানে না,
যেই লোকটা আট বছর দশ বছর পরে এই কবর থেকে বের হয়ে আসছে, সে লোকটা জানে না যে এখন কোন সাল, এটা যে দুই হাজার চব্বিশ সাল সে জানে না,
এটা যে কোন মাস তার খেয়াল নেই, সে জানা নেই, এ কি বার এটা সে জানে না, কয়টা বাজে ও কিচ্ছু জানে না, কারণ এতদিন ও ওইভাবেই কাটিয়েছে।
এটা যে কোন মাস তার খেয়াল নেই, সে জানা নেই, আর এটা সে জানে না, কয়টা বাজে ও কিচ্ছু জানে না, কারণ এতদিন ও ওইভাবেই কাটিয়েছে।
কখন নামাজের সময় হয়, কখন চলে যায় ও নিজেও জানে না, আর যারা দায়িত্বে থাকে ও শয়তানরা বলেও না।
কখন নামাজের সময় হয় কখন নিজেও জানে না, আর যারা দায়িত্বে থাকে ও শয়তানরা বলেও না।
নামাজের সময় যদি কেউ নামাজ পড়তে যায়, আমি দেখেছি এত জোরে মিউজিক দেয়, গান দেয়, আপনার সোরা কিরাত সব ভুল হয়ে যাবে।
নামাজের সময় যদি কেউ নামাজ পড়তে যায়, আমি দেখেছি এত জোরে মিউজিক দেয়, গান দেয়, আপনার সোরা কিরাত সব ভুল হয়ে যাবে।
খাবার দাবার যে অবস্থা, সকালে পোচা চুলা দেয়, দুপুর বেলা খাবার দেয়, তাও মনে হয় কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান না খেলে রোজা থাকে।
খাবার দাবার যে অবস্থা, সকালে পোষা চুলা দেয়, দুপুর বেলা খাবার দেয়, তাও মনে হয় কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান না খেলে রোজা।
এ কঠিন অবস্থা আমার আল্লাহ সহ্য করেননি, এমন ধরা ধরেছে বাপ বলার সময়ও পায়নি।
কঠিন অবস্থা আমার আল্লাহ সহ্য করেননি, এমন ধরা ধরেছে সময়ও পায়নি।
এই জন্য যে মানুষগুলো কোরআনের কথা শোনার পরে যে দেখে না, সারা জীবন আমার জীবনে জুলুম, শিরিক, বেদাত আর কুফরি দিয়ে ভরপুর ছিল অন্ধকারের পথ।
এখানে যে মানুষগুলো কোরআনের কথা শোনার পরে যে দেখে না, সারা জীবন আমার জীবনে জুলুম, শিরিক, বেদাত আর কুফরি দিয়ে ভরপুর ছিল অন্ধকারের পথ।
কোরআন আসলে ওই জায়গাটা আলো হয়ে যাবে, ওই মানুষগুলো তখন রাগ করবে।
কোরআন আসলে ওই জায়গাটা আলো হয়ে যাবে, ওই মানুষগুলো তখন রাগ করবে।
আপনাকে যারা নিয়ে এসেছিল ওদের ভেতরেও যদি এই এই গুণগুলো থাকে, তারাও আপনার প্রতি রেগে যাবে।
আপনাকে যারা নিয়ে এসেছিল ওদের ভেতরেও যদি এই এই গুণগুলো থাকে, তারাও আপনার প্রতি রেগে যাবে।
এই জন্য আপনি কারো দিকে তাকাবেন না।
এই জন্য আপনি কারো দিকে তাকাবেন না।
আমি যেভাবে আপনাকে প্রচার করার জন্য বলেছি, কোরআনে কারিম আপনি ওইভাবে প্রচার করবেন।
আমি যেভাবে আপনাকে প্রচার করার জন্য বলেছি, কোরআনে কারিম আপনি ওইভাবে প্রচার করবেন।
এ নির্দেশ কার?
নির্দেশ কার?
আমরা এই নির্দেশটা সামনে রেখে আল্লাহর দিকে তাকিয়ে তেলাওয়াতকৃত আয়াতটা আমি তাফসীর আকারে কথা বলবো।
আমরা এই নির্দেশটা সামনে রেখে আল্লাহর দিকে তাকিয়ে তেলাওয়াতকৃত আয়াত তাফসীর আকারে কথা বলবো।
আপনারা লিখেই দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল।
আপনারা লিখেই দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল।
আল্লাহ আমাকে যেন বলার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাকে যেন বলার মতো তৌফিক দান করেন।
জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত একবার পড়ে নিন।
জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত একবার পড়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ইলা আখিরি আয়া। সূরা শুরা, কোন সূরা বলেন বলেন? সূরা শুরা তিপ্পান্নটা আয়াত আছে। আমি তেরো নাম্বার আয়াতটা পড়েছি। এর শাব্দিক অর্থ যত তাফসীর আছে পৃথিবীতে প্রত্যেকটি মুফাসসির শুরা শব্দের শাব্দিক অর্থ দিয়েছে পরামর্শ। এই যে যারা পরামর্শের ভিত্তিতে কাজ করেন না, নিজে যা মনে চায় তাই করেন, সে রাষ্ট্র টেকে না। এই দেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল, একটা চেয়ারের শুধু হাত খোলা ছিল, বাকি ষোলোশো সাতাশটা চেয়ার সব হাত বাঁধা ছিল। কারো পরামর্শের তোয়াক্কা করতো না, মনে যা চায় তাই করতো। এই কথা বলেন না কেন? আপনি বাস্তবে এইটাই দেখেছি আমরা। কত মানুষ বুঝ দিয়েছিল না, কারো বুঝ নেবে না, ওনার মনে যা আছে উনি তাই করবে। আল্লাহ পাক বলেন, ওয়ামরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হ্যাঁ নবী, আপনার উম্মতদের ভেতরে যারা দাবি করে যে আপনার উম্মত তারা, তাদের ভেতরে এই গুণটা থাকবে, তারা যখন যা করবে পরামর্শের ভিত্তিতে করবে। অথচ এটা সাড়ে পনেরো বছর আমরা দেখতে পাইনি, একক সিদ্ধান্তে দেশ চলেছে, শুধু নির্দেশ আসতো ওই দেশ থেকে। তাই একা চালানোর কারণে আল্লাহর রহমত বরকত আল্লাহ সব তুলে নিয়েছে।
একা চালানোর কারণে আল্লাহর রহমত বরকত আল্লাহ সব তুলে নিয়েছে।
আমরা পরামর্শের ভিত্তিতে কাজ করতে চাই, আর এই পরামর্শ যেখানে হয় তার নাম সংসদ।
আমরা পরামর্শের ভিত্তিতে কাজ করতে চাই, আর এই পরামর্শ যেখানে হয় তার নাম সংসদ।
ওর নাম কি?
সংসদ।
এজন্য শুরা শব্দের দ্বিতীয় অর্থ হচ্ছে সংসদ।
এখানে শুরা শব্দের দ্বিতীয় অর্থ হচ্ছে সংসদ।
এখানে যেতে হলে নির্বাচিত হয়ে যাওয়া লাগে নাকি?
এখানে যেতে হলে নির্বাচিত হয়ে যাওয়া লাগে নাকি?
কোরআনে কারিম জানিয়েছে, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, ইলা আখিরি আয়া।
কোরআনে কারীম জানিয়েছে, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি হারাজ আখিরি আয়া।
সূরা হজের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে নির্বাচিত করেছি।
সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে নির্বাচিত করেছি।
এখানে শব্দের দিকে খেয়াল করেন, হুয়া জাতাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেন।
এখানে শব্দের দিকে খেয়াল করেন, হুয়া জাতাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেন।
ও টাঙ্গাইল মাসি, মানুষ নির্বাচিত হয় কিসের মাধ্যমে?
ও টাঙ্গাইল মাসে মানুষ নির্বাচিত হয় কিসের মাধ্যমে?
নির্বাচনে।
নির্বাচনে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
মানুষ নির্বাচিত হয় কিসের মাধ্যমে?
মানুষ নির্বাচিত হয় কিসের মাধ্যমে?
নির্বাচনের। বলেন বলেন, নির্বাচন না হলে আপনি নির্বাচিত হবেন কি করে?
নির্বাচনে। বলেন বলেন, নির্বাচন না হলে আপনি নির্বাচিত হবেন কি করে?
আল্লাহ নির্বাচিত করেন নির্বাচনের মাধ্যমে।
আল্লাহ নির্বাচিত করেন নির্বাচনের মাধ্যমে।
লক্ষ লক্ষ নবীর উম্মত দাবি করেছিল যে আমরা শেষ নবীর উম্মত হব, কারোরটা আল্লাহ নির্বাচিত করেননি।
লক্ষ লক্ষ নবীর উম্মত দাবি করেছিল যে আমরা শেষ নবীর উম্মত হব, কারণটা আল্লাহ নির্বাচিত করেননি।
আমাদেরকে আল্লাহ বাছাই করে করে নির্বাচিত করেছেন নির্বাচনের মাধ্যমে।
আমাদেরকে আল্লাহ বাছাই করে করে নির্বাচিত করেছেন নির্বাচনের মাধ্যমে।
শত শত নবীর উম্মতের আশা ছিল, লাইনে ছিল, আল্লাহ কাউকে এ লাইনে দেননি, আমাদেরকে নির্বাচিত করেছেন নির্বাচনের মাধ্যমে।
শত শত নবীর উম্মতের আশা ছিল, লাইনে ছিল, আল্লাহ কাউকে এ লাইনে দেননি, আমাদেরকে নির্বাচিত করেছেন নির্বাচনের মাধ্যমে।
অথচ সাড়ে পনেরো বছরে এই সিস্টেমটাই উনি ভেঙে দিয়েছিল।
অথচ সাড়ে পনেরো বছর এই সিস্টেমটা উনি ভেঙে দিয়েছিল।
ফরহাদ ভাই বলছিলেন না যে কোনো নির্বাচনই হয়নি?
ফরহাদ ভাই বলছিলেন না যে কোন হ্যাঁ এইটাই, কোন নির্বাচন হয়নি, খালি নাম কাওয়াস্তে দেখানোর জন্য শুধু রাষ্ট্রের টাকাগুলো খরচ করিস।
হ্যাঁ, এইটাই, কোনো নির্বাচন হয়নি, খালি নাম কাওয়াস্তে দেখানোর জন্য শুধু রাষ্ট্রের টাকাগুলো খরচ করিস। এই জন্য আমার মনে হয় এই বানানো নির্বাচন কমিশন যেগুলো ছিল প্রত্যেকটার আইনের আওতায় এনে শাস্তি দেওয়া দরকার।
এই জন্য আমার মনে হয় এই বানানো নির্বাচন কমিশন যেগুলো ছিল প্রত্যেকটার আইনের আওতায় শাস্তি দেওয়া দরকার।
এগুলো সব জালেমদের দোসর।
এগুলো সব জালেমদের দোসর।
আল্লাহ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেন, আর আপনি সিস্টেমটাই ভেঙে দিলেন।
আল্লাহ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেন, আর আপনি সিস্টেমটাই ভেঙে দিলেন।
কে মামার বাড়ির আবদার পেয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন পাশ করে বসে আছে, আর আমরা কি ঘাস কাটছি?
কে মামার বাড়ির আবদার পেয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন পাশ করে বসে আছে, আমরা কি ঘাস কাটছি?
আর বাকি যে অবস্থা দেখলাম রাতে উনি দিনেরটা আগে করে ফেলেছে।
আর বাকি যে অবস্থা দেখলাম রাতে উনি দিনেরটা আগে করে ফেলেছে।
আমার আমার সাথে যে ওসি সাহেব জেলখানায় ছিল, ওসি মোয়াজ্জেম, ওই যে নুসরাত হত্যা মামলার ফেনীর, নাম শোনেননি?
আমার সাথে যে ওসি সাহেব জেলখানায় ছিল, ওসি মোয়াজ্জেম, ওই যে নুসরাত হত্যা মামলার ফেনীর, নাম শোনেননি?
আট বছর জেল হয়েছিল, আমার সাথে ছিল।
আট বছর জেল হয়েছিল, আমার সাথে ছিল।
আমারে বলতো মাঝে মাঝে, হুজুর এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে একেবারে ফজরের আজানের আগ পর্যন্ত আমরা সব আল্লাহর নাম নিয়ে কাজ করেছি,
আমারে বলতো মাঝে মাঝে, হুজুর এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে একেবারে ফজরের আজানের আগ পর্যন্ত আমরা সব আল্লাহর নাম নিয়ে কাজ করেছি,
একেবারে সব শেষ করে গোসল করলাম, অজু করলাম, এরপরে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, কারণ কাজ সব সেরে দিয়েছি।
একেবারে সব শেষ করে গোসল করলাম, ওযু করলাম, এরপরে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, কারণ কাজ সব সেরে দিয়েছি।
আমি বলেছিলাম আপনার এই নামাজ, এই রোজা, এই যে আপনি এখন ভালো মানুষ হওয়ার যে বেশ ধরেছেন, বিশ্বাস করেন আপনি মানুষের অধিকার নষ্ট করেছেন।
এই যে আপনি এখন ভালো মানুষ হওয়ার বেশ ধরেছেন, বিশ্বাস করেন আপনি মানুষের অধিকার নষ্ট করেছেন।
আমার মতো হাজার লক্ষ হামজা এভাবে রায় দেওয়ার কথা ছিল, নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করার কথা ছিল, অথচ আপনি এটা না করে আল্লাহর নাম নিয়ে সব অবৈধ কাজ আপনি বৈধ করে চালিয়ে দিয়েছেন।
আমার মতো হাজার লক্ষ হামজা এভাবে রায় দেওয়ার কথা ছিল, নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করার কথা ছিল, অথচ আপনি এটা না করে আল্লাহর নাম নিয়ে সব অবৈধ কাজ আপনি চালিয়ে দিয়েছেন।
প্রশাসনের যে মানুষগুলো অন্তত এই জালেমকে টিকিয়ে রাখার জন্য এই পথ বেছে নিয়েছিল, তাদেরা যেন এই চেয়ারে আর বসতে না পারে।
প্রশাসনের যে মানুষগুলো অন্তত এই জালেমকে টিকিয়ে রাখার জন্য এই পথ বেছে নিয়েছিল, তাদের যেন এই চেয়ারে আর বসতে না পারে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তাদের যে নয়টা দফা যে তারা সংস্কার চায়, যেখানে বসে বসে এই সাড়ে পনেরো বছর দুর্নীতির আখড়া বানিয়েছেন, জুলুম নির্যাতনের একেবারে শেষ পর্যায়ে পৌঁছিয়ে গেছেন, এই চেয়ারে বসে থাকার যোগ্যতা এখন আর আপনার নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তাদের যে নয়টা দফা সংস্কার চায়, যেখানে বসে বসে এই সাড়ে পনেরো বছর দুর্নীতির আখড়া বানিয়েছে, জুলুম নির্যাতনের একেবারে শেষ পর্যায়ে পৌঁছিয়ে গেছে, এই চেয়ারে বসে থাকার যোগ্যতা এখন আর আপনার নেই।
আমরা চাই এই ষোলোশো আঠাশটা যে চেয়ার, একটা চেয়ারেও যেন কোনো জালেম আর বসে না থাকে, সবগুলোর সংস্কার চাই।
আমরা চাই এই ষোলোশো আঠাশটা যে চেয়ার, একটা চেয়ারেও যেন জালেম আর বসে না থাকে, সবগুলো
এক কথা বলেন না কেন? সুতরাং যিনি দায়িত্বে আছেন, আমরা বারবার আহ্বান জানাচ্ছি সংস্কার করেন।
দায়িত্বে আছেন, আমরা বারবার আহ্বান জানাচ্ছি সংস্কার করেন।
খুব তাড়াতাড়ি এদেরকে এখান থেকে বিদায় করে যারা এতদিন বৈষম্যের শিকার ছিল, ওএসডি হয়েছিল, তাদেরকে নিয়ে সে জায়গায় বসা,
খুব তাড়াতাড়ি এদেরকে এখান থেকে বিদায় করে যারা এতদিন বৈষম্যের শিকার ছিল, ওএসডি হয়েছিল, তাদেরকে নিয়ে এসে জায়গায় বসা,
নির্বাচনের পরিবেশ তৈরি করে আবার জনগণের হাতে তুলে দিন।
নির্বাচনের পরিবেশ তৈরি করে আবার জনগণের হাতে তুলে দিন।
কথা বলে না কেন?
কথা বলেন।
কারণ নির্বাচিত করেন আল্লাহ নির্বাচনের মাধ্যমে।
নির্বাচিত করেন আল্লাহ নির্বাচনের মাধ্যমে, কোরআনে কারিমে এই জিতেবা শব্দ আছে।
এটা কোরআনে কারিমে এই জিতেবা শব্দ আছে। এই সিস্টেমটা যারা নষ্ট করে দিয়েছিল তাদেরকে আল্লাহ ছাড়বে কি করে?
এই সিস্টেমটা যারা নষ্ট করে দিয়েছিল তাদেরকে আল্লাহ ছাড়বে কি করে?
আপনি আল্লাহর বিধানে পরিবর্তন করে ফেলেছেন।
আপনি আল্লাহর বিধানে পরিবর্তন করে ফেলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের ওপরে চলতে গিয়ে এই যে নির্বাচিত যে মানুষগুলো, এই মানুষগুলো যদি দ্বীনের উপরে চলতে চায়, ইসলামের উপরে, বাধা বিপত্তি যত আসবে, যত ঝামেলা ষড়যন্ত্র হবে, সব আমি আল্লাহ নিজে ওগুলো সরিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের উপরে চলতে গিয়ে এই যে নির্বাচিত যে মানুষগুলো, এই মানুষগুলো যদি দ্বীনের উপরে চলতে চায়, ইসলামের উপরে বাধা বিপত্তি যত আসবে, যত ঝামেলা ষড়যন্ত্র হবে, সব আমি আল্লাহ নিজে ওগুলো সরিয়ে দেব।
এজন্য সত্য সত্য যারা দ্বীনের উপরে চলতে চায়, ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা মা মন প্রাণ দিয়ে জান প্রাণ দিয়ে চেষ্টা চালায়, দেখবেন বিপদ আপদ মুসিবত আসলে এই মানুষগুলো ভেঙে পড়ে না, ঠিক দাঁড়িয়ে থাকে।
সত্য সত্য যারা দ্বীনের উপরে চলতে চায়, ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা মা মন প্রাণ দিয়ে জান প্রাণ দিয়ে চেষ্টা চালায়, দেখবেন বিপদ আপদ মুসিবত আসলে মানুষগুলো ভেঙে পড়ে না, ঠিক দাঁড়িয়ে থাকে।
এ কথা বলেন না,
কথা বলেন।
কারণ এগুলো দাঁড়িয়ে থাকার পেছনে যে ভূমিকা আছে, সে ভূমিকা কার?
এগুলো দাঁড়িয়ে থাকার পেছনে যে ভূমিকা আছে, সে ভূমিকা কার?
আমি নিজে কোনোদিন টিকে থাকা সম্ভব না।
আমি নিজে কোনোদিন টিকে থাকা সম্ভব না।
মুফতি জসিমউদ্দিন রহমানী বলে একজন আলেম ছিল আমাদের সামনের বিল্ডিং এ, ওনারে এত কঠিন অবস্থায় রেখেছিল, তিনটা বছর এক ব্লকে রেখে কারো সাথে কথা বলতে দেয়নি, কোনো কারা কারারক্ষী পর্যন্ত ওনার সাথে ভয় কথা বলতো না।
মুফতি জসিমউদ্দিন রহমানী বলে একজন আলেম ছিল আমাদের সামনের বিল্ডিং, ওনারে এত কঠিন অবস্থায় রেখেছিল, তিনটা বছর এক ব্লকে রেখে কারো সাথে কথা বলতে দেয়নি, কোন কারা কারা ভয়।